হ্যালো ফ্রেন্ডস, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজ এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের ঘুরে দেখাবো পূর্ব বর্ধমান জেলার অম্বিকা কালনার অতি প্রাচীন ও জাগ্রত সিদ্ধেশ্বরী কালীবাড়ি, এবং আমি তোমাদের জানাবো তোমরা এই মন্দিরে কিভাবে আসবে, এখানের ইতিহাস ও নানান যাবতীয় তথ্য। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের এই ছোট্ট ভিডিওটি শুরু করা যাক।
আজ আমরা ঘুরে দেখব প্রাচীন ও জাগ্রত Kalna Siddheshwari Kalibari. কলকাতা থেকে প্রায় আশি কিলোমিটার দূরে পূর্ব বর্ধমান জেলার অম্বিকা কালনা শহরে গঙ্গা নদীর তীরে এই সিদ্ধেশ্বরী কালী মন্দির অবস্থিত। একদিনের ছুটিতে তোমরা খুব সহজেই এই মন্দিরে ঘুরে আসতে পারো। হাওড়া, শিয়ালদা কিংবা ব্যান্ডেল জংশন স্টেশন থেকে কাটোয়া লোকালগামী ট্রেনে খুব সহজে দু ঘন্টার মধ্যে তোমরা অম্বিকা কালনা স্টেশন চলে আসতে পারবে। কালনা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই সকাল বিকেল তোমরা যখনই আসো এই সিদ্ধেশ্বরী কালীবাড়ি যাবার টোটো তোমরা পেয়ে যাবে। কালনার সিদ্ধেশ্বরী কালী মন্দির, যার সাথে জড়িয়ে রয়েছে কালনার জনসাধারণের পরম ভক্তি ও আত্মনিবেদনের অশেষ পরম্পরা। আজ আমরা একটু উকি দেব সিদ্ধেশ্বরী কালী মন্দিরের ইতিহাসের অন্দরে। এই সিদ্ধেশ্বরী কালী মন্দিরের প্রতিষ্ঠাকাল সম্বন্ধে সঠিক কিছু বলা যায় না। সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে বর্ধমানের রাজা চিত্রসেন রায় এই প্রাচীন মন্দিরের সংস্কার সাধন করেন। গৌড়ীয় স্থাপত্যের জোড় বাংলা ধাঁচে তৈরি মন্দিরটি উঁচু ভিতের ওপর প্রতিষ্ঠিত। মন্দির প্রাঙ্গণে অষ্টাদশ শতাব্দীতে নির্মিত পাঁচটি শিব মন্দির আছে। দেবী নিত্য পূজিত হন এবং ভোগেতে মাছ দিতে হয় প্রতিদিনই। একসময় এই মন্দিরে নরবলি হতো বলেও জানা যায়। মন্দিরের বাইরের অংশে পোড়ামাটির কাজ রয়েছে। দেবী মূর্তি প্রতিষ্ঠা করেন যোগী অন্মু ঋষি। গর্ভগৃহে নিমকাঠ নির্মিত চতুর্ভুজা মূর্তিটি প্রায় পাঁচ ফুট উচ্চ। দেবী বিগ্রহের পদতলে শায়িত শিব, বাম হস্তে খড়গ ও নরমুণ্ডি।
মন্দিরটি প্রতিদিন সকাল সাতটা থেকে দুপুর সাড়ে বারোটা এবং বিকেল সাড়ে চারটে থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। একদিনের ছুটিতে তোমরাও ঘুরে আসতে পারো প্রাচীন জাগ্রত Kalna Siddheshwari Kalibari.
বন্ধুরা, আশা করছি আমাদের আজকের এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো এবং আমাদের কন্টেন্ট যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।